পদত্যাগ করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ।
এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে, এটা অনেকটা বেসামাল। ডক্টর ইউনূসের আউট অফ কন্ট্রোল তার সরকারের। সো এই মুহূর্তে আইসা এই যে একটা সিচুয়েশন, এখন কেউ কেউ বলছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ক্যান্টনমেন্টের সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে গোপন বৈঠকের পর থেকেই ডক্টর Muhammad yunus হতাশ ও ভয় নিয়ে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তবে দেশবাসীর আকুতি মিনতির কারণে সেই সিদ্ধান্ত থেকে তিনি পরবর্তীতে ফিরে আসেন। তবে সিদ্ধান্ত এই পর্যন্ত নয়, আগামী ডিসেম্বরের ভেতরে যদি রাজনৈতিক দলগুলো স্থিতিশীলতার ভেতরে না আসে তাহলে যে কোনো সময় পদত্যাগ করে দেশ ছাড়ার প্রস্তুতি গ্রহণ এবং সকল কিছু প্রসেসিং করে রেখেছেন অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus. এদিকে পদত্যাগের গুঞ্জন না কাটতেই বাংলাদেশ ছেড়ে অন্য দেশের এক মিটিংয়ে পাড়ি জমাচ্ছেন অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus. সর্বশেষ আমরা তার পদত্যাগ ইস্যুটা মূলত কি গোপনে হয়ে গেছে সেনাপ্রধান ওয়াকারের সাথে, নাকি এটা মূলত দেশ সংস্কারের কাজের জন্যই দেশ ছাড়ছেন ডক্টর ইউনুস? বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি এখন আর লুকোছাপা নেই, আন্তর্জাতিক গণমাধ্যমেও সেগুলো উঠে আসছে। নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন দিয়েছে, তাতে বলা হচ্ছে নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি। অর্থাৎ তিনি বলেছেন তিনি যদি স্বাধীনভাবে কাজ করতে না পারেন তাহলে তিনি পদত্যাগ করবেন, তিনি তার দায়িত্ব অব্যাহত রাখবেন না। এই বিষয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করেছে নিউ ইয়র্ক টাইমস। তাতে বলা হচ্ছে ন মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে, যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন। এখন দেশটি খ্যাতিমান নেতা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী Muhammad yunus হুমকি দিচ্ছেন যে যদি তাকে কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ দেওয়া না হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সব কিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয় তখন রাস্তাঘাটে রক্তপাত চলছিল, কিন্তু তার সহযোগীরা বলছেন বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলো সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছেন। অর্থাৎ বলা হচ্ছে যে বিএনপি এবং সেনাবাহিনী তার চাওয়াটা মোটামুটি একই। কয়েকটি নীতিগত ব্যাপার আছে, তার মধ্যে আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই ব্যাপারে সেনাবাহিনীর বক্তব্য এবং বিএনপির বক্তব্য এক। বাকিগুলোর মধ্যে আছে করিডোর এবং বন্দর বিদেশিদেরকে দেয়া, সেই ক্ষেত্রেও দুই পক্ষই বলছে এগুলো নির্বাচিত সরকার ছাড়া সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই সঠিক হবে না। এই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবে নিচ্ছেন না এবং তিনি মনে করছেন যে তার কাজের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক এবং সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দেন। মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ ঘোষণার ভাষণের খসড়া তৈরির পর্যায়ে গিয়েছিলেন বলে তার একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগে বাংলাদেশ আরও অস্থিতিশীল হবে। ওই কর্মকর্তা ফোনে বলেন যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন। বিশেষ করে ইশরাক হোসেনের নেতৃত্বে ঢাকা শহরে প্রায় নয় দিন যে অচল অবস্থা, শপথ না নেওয়াকে ঘিরে যে পরিস্থিতি, এটাও একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। হাসিনার পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থায় রয়েছে। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে বর্তমান দেশটিতে কার্যত অর্থবহ রাজনৈতিক কোনো প্রতিপক্ষ নেই। বাংলাদেশ আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং আর তা ঠিক করার উদ্যোগগুলো চলছে অগোছালোভাবে। সেনাবাহিনী এবং বিএনপি ক্রমবর্ধমান চাপের মুখে থাকা মোহাম্মদ ইউনূসের নিজের কোনো রাজনৈতিক সমর্থন নেই। রাজনৈতিক বিশ্লেষক এবং অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষক ফেলো মোবাশ্বের হাসান বলছেন, মোহাম্মদ ইউনূস একজন চমৎকার ব্যাংকার হতে পারেন, প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তিনি দারুণ হতে পারেন, কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর এটি স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় এবং শক্তিশালী ব্যক্তিত্ব নেই। তার বদলে মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টাদের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হতে পারেন বলে মোবাশ্বের হাসান বলছেন। অধ্যাপক ইউনূসের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন একজন কর্মকর্তা বলেন, দেশের গণতন্ত্রকে সঠিক পথে ফিরিয়ে আনতে যাদের তাকে সাহায্য করার কথা ছিল তাদের কেউ কেউ তাকে উপেক্ষা করছেন বলে ডক্টর ইউনূস মনে করছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। গত বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকার এমন বক্তব্যের পর তিনি ধৈর্য হারিয়েছেন বলে মনে করা হচ্ছে। অধ্যাপক ইউনূস এর আগে বলেছিলেন, ছাব্বিশ সালের জুন নাগাদ দেশের নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত হতে পারে, তবে তিনি কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেননি। তিনি তার মন্ত্রিসভাকে বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিবেশ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য উপযুক্ত বলে তিনি মনে করেন না। দর্শক, সব মিলায় নির্বাচন, বন্দর এবং আইন শৃঙ্খলা এইসব পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস যে সমালোচনার মুখে পড়েছেন এবং বিশেষ করে সেনাবাহিনী এবং বিএনপির মতন বড় রাজনৈতিক দল বেঁকে বসার ফলে তিনি হতাশ হয়েছেন এবং তার প্রেক্ষিতে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস সেই বিষয়টি তুলে ধরেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের এমন বেহাল অবস্থায় যদি অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus পদত্যাগ করে বসে, তাহলে আগামীর এই রাজনীতি, এই দেশের হালটা ধরার মতন যোগ্য ব্যক্তিকে জেনারেল ওয়াকার ক্ষমতা ও সেনা শাসন জারির জন্য এদিকে প্রস্তুত বিএনপি অবৈধভাবে এখনোই ক্ষমতা দখল করে নিয়েছেন, তাহলে অন্তর্বর্তী সরকারের অনুপস্থিতিতে তারা দেশটাকে কি করতে যাচ্ছে বিস্তারিত জানবো সর্বশেষ রিপোর্টে।
ভাবিয়ে রাতে দুইটার সময় আইছে, ভাই একটা বিপদ ফিরে গেছে, অনচ্ছা অন কিতা করতাম? কয় কুতুর উপকার করচ্ছা। আমি কিতা উপকার করতাম ভাবি, এত রাত্রেবেলা কিতা লইয়া ঝগড়া, কখন আমি তোর ভাইয়ের লগে তরকারি সালনের ভিতরে নুন কম হইছে, তো এইটা এবার আমার লগে চেতাচেতি করছে। তো আমি কইছি আমি দেখা আমি দেখা খালি তোমার ভাত খাই, দুনিয়ার কোনো বেড়ি খাইতো না। তো কত তোর ভাইয়ে কইছে কত তুই জাগিয়া, তো তুমি কিতা কইছো? আমি জাগিয়া, আমি সকালবেলা উঠতে বাহের ভাই তো জাগিয়া। ভাই আমি কই যাই আমি বুঝছা কাহন একটা কুদুর উপকার কর জাদু, সকালবেলা আমি যখন গাড়ি পুষ্কা গোলাইলাম, ব্যাগটা একটা গোছাইম, তুই যে দৌড়া লেবি। বলে ভাবি যাইও না যাইও না। আমি কম বলে আমি জাগ্যাম জাগ্যাম, তুই কবি যাইও না যাইও না, আমি কম জাগ্যাম জাগ্যাম, বাট জোর করে তুই আমার দৌড়ে রাখবি, এখন এটা ছাড়া যার গতি নাই। এটা একটা পার্ট অফ যোগ, এটা চলে বিভিন্ন জায়গায়, কিন্তু আমরা এটা চলে। তো আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের ইস্যুটা, এটাও ঠিক এই টাইপেরই একটা কিছু, যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে, এটা অনেকটা বেসামাল, ডক্টর ইউনূসের আউট অফ কন্ট্রোল তার সরকারের। সো এই মুহূর্তে আইসা এই যে একটা সিচুয়েশন, এখন কেউ কেউ বলছেন যে পদত্যাগ নাটক ছিল, এনসিপি মিলাটিলা যে একটা জাতীয় ঐক্য দরকার, তারাও সবার সাথে ভেজাল বোজাল লাগাইছে, ওই জায়গার থেকে একটা নতুন সমাধানের জন্য এরকম একটা সিদ্ধান্ত সামনে আসছে। এমনকি সার্জিস বলছে বিএনপির আন্দোলনের চাপেই ডক্টর Muhammad yunus পদত্যাগের জন্য তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলতেছিলেন বা চিন্তা করতেছে। এখন বিএনপি কি বলতেছে? বিএনপি তো আরো ফেস লাগাই না কথা কইতেছে। এখন এই পদত্যাগ ইস্যুটা বা নাটক হোক বাস্তব হোক, এখন তো সত্যি সত্যি আহ নিজের ওজনটা রাখতে পারবেন কিনা ডক্টর ইউনূস, কারণ বিএনপি ডাইরেক্ট বইলেই দিছে জানগা, আমরা বিকল্প খুঁজালামও, কোনো সমস্যা নাই। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেনি বিএনপি, এটা তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আপনার সালাউদ্দিন আহমেদ। তিনি আজকে বলছেন ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাওয়াটা তার ব্যক্তিগত বিষয়, তবে বিএনপি তার পদত্যাগ দাবি করেনি।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে ছেড়ে দিতে চান, সেটি তার ব্যক্তিগত বিষয়, আমরা ওনার পদত্যাগ দাবি করিনি। আর একান্তই যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন, তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে। এই পৃথিবীতে কেউই অপরিহার্য নয়। আপনি বিষয়গুলোর অর্থ বুঝছেন যে মুসলিম ভাইয়ের বউয়ের যে প্রেক্ষাপটটা দিলাম, মুসলিম ভাই কইয়া লাইলো আর কি যে তুই জাগা, ঘর কোনো খালি থাকতো না, এই এক বেডি গেলে তিন বেডি লইয়া আমি বিয়া কইরা সমস্যা কি, টাকা আছে, হ্যাঁ বেড়ি এতে অভাব আছে, থাকে না। আমরা জামাই বউদের ঝগড়ার মধ্যে এরকম কিন্তু আমরা উচ্চ বাচ্চ বা ধরেন হাইপার হয়ে অনেক বক্তব্য দিয়া বসি, তখন বউয়েরা পরে বিপদে, অনেকে জোশের ঠেলায় মনে করলেন বাপের বাড়ির যায়, শাশুড়িয়ে খবর দিয়ে আবার জামাইরে নিয়া জিয়েরা কতক্ষণ বৈক্ষা টৈক্ষা বুঝ দিয়া বাড়িতে পাড়ে দেয়। কিন্তু রাষ্ট্র পরিচালনায় তো এরকম বাপের বাড়ি নাই যে যেখানে অভিমান করে চলে গেল আর কেউ হাইট টাইট করে নিয়ে আসবে, এটা ওয়ান ওয়ে রোড। এখন বিএনপির আজকের সারাদিনের যে বক্তব্য, আপনি যদি দেখেন যে ওনার এই পদত্যাগ ইস্যুটা বিএনপি পাত্তাই দেয় নাই, কারণ এই দোষটা বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলতেছে যে আন্দোলন বিএনপি করতে করতে, আর বিএনপি আন্দোলনই করলো ভাই একটা ইশরাকদের আন্দোলনের অতিরিক্ত আন্দোলন তো করে এনসিপি। এখন এই যে এনসিপির এই ধরনের বক্তব্যগুলাই এনসিপি আজকে এই জায়গায় নিয়ে আসছে, ডক্টর ইউনূসকেও এই জায়গাটাতে নিয়ে আসছে। তবে পদত্যাগ সমাধান না, আর পদত্যাগের চিন্তা ডক্টর মোহন ইউজ করবে, হ্যাঁ উনি এতটা ওই যে বাচ্চা ক্যারেক্টারও না, দুনিয়াটা ভাজ্যা খাইয়া, হ্যাঁ সারা পৃথিবীর সব রাষ্ট্রে যার ব্যবসা বাণিজ্য, যিনি মানুষকে নলেজ দেন, যার একটা স্পিচের দাম ভাই কোটি কোটি টাকা, সেই ডক্টর ইউনূস এই সামান্য বিএনপির ইশরাকের আন্দোলনে তিনি পদত্যাগ করে ফেলবেন, আর তিনি এটার ইফেক্ট কি হবে বুঝবেন না বা সেটা অনুধাবন করতে পারবেন না, এটা তো কল্পনাও করা যায় না। এখন এই যে পদত্যাগ নাটকটা সামনে আসলো, এখন তো আসলে বিষয়টা হয়ে গেল কি, আপনি গেলে যানগা, আমরা অন্য করে ব্যবস্থা করালাম। এখন ওজনটা কই যাচ্ছে? যাদের বুদ্ধিতে যাদের পরামর্শে তিনি হয়তো তাদের সাথে কথা বলছেন, নাহিদদের সাথে হয়তো কথা বলছেন, অথবা ধরেন উপদেষ্টা পরিষদে তাদের আভ্যন্তরীণ মিটিং এ তিনি একটা কথা বলছেন, কিন্তু এটারে বাহিরে ফোকাস করা, জনগণের মধ্যে একটা হাইপ তৈরি করা, ভাইব তৈরি করা যে না হাতে পায়ে ধরে হলেও ডক্টর ইউনূসকে রাখতে হবে, এই যে একটা টেন্ডেন্সি ক্রিয়েট করা অথবা বিএনপিকে এক পেশিয়া চাপটা তৈরি করা যে দেখো বিএনপি কালপ্রিট দল, এরা ডক্টর ইউনূসের ক্ষমতায় রাখতে চায় না, এই যে ভাইবটা এটা এনসিপি তৈরি করছে। আমরা ডক্টর ইউনূসের মুখ থেকে এখনো কিছু শুনি নাই। নাহিদ এসে হুট করে যখন বলছে পুরো বাংলাদেশ আউলাই গেছে, বিএনপির গালাগালি অনলাইন অফলাইন সব জায়গায়।
এখন বিএনপি যে অ্যান্সারটা দিয়া বসছে, এখন ডক্টর ইউনূস কি করবেন? যে আপনি তো চলে যেতে চান একান্ত ব্যক্তিগতভাবে, আমরা চাই না আপনি যান, আমরা বলি না আপনি যান, কিন্তু আপনি গেলে যান, আমরা কেউ না কেউ ব্যবস্থা করে নেব, রাষ্ট্র বৈশা থাকবে না। এটা তো সত্য, দুনিয়াতে কেউই অপরিহার্য না, একজনের জায়গা আরেকজন দখল করে নেয়, প্রকৃতির সিস্টেম এটা। এখন ডক্টর ইউনূসের তো একটা মান সম্মানের ইস্যু হয়ে দাঁড়াইলো বিষয়টা। এখন না গেলে বিএনপি দুই দিন পরে আরে এগুলো আমাদেরকে চাপ দেওয়ার জন্য করছে, পাবলিককে আসলে ঘটনা মনে ওইটাই। এনসিপির পরামর্শ হোক, যাদের পরামর্শ হোক, কিছু কিছু সিদ্ধান্ত ডক্টর ইউনূস একের পর এক রংলি নিচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শেষ আমলে শেখ হাসিনা ঠিক এই কাজগুলা করছেন, একটার পর একটা ভুল করছেন, একটা ভুলকে কাভার করার জন্য আরেকটা বড় ভুল করছেন। অ্যাজ এ রেজাল্ট পাবলিক বিগড়াইছে, আওয়ামী লীগের পতন হয়ে গেছে। তবে ডক্টর Muhammad yunus আমার মনে হয় তিনি যথেষ্ট বোঝেন, পরামর্শ ওদের কাছ থেকে কাদের কাছ থেকে নেবেন এটা ওনার সিদ্ধান্ত একটু বোঝার উচিত আছে। দেখা যাক কি হয়, বাট ওজনটা মনে হয় আর থাকবে না। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।